আজকে কি কেস আছে কপিল? My lord, OBC কেসের শুনানি আছে। প্রচুর ছেলেমেয়ে আছে যারা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে না, রিক্রুটমেন্ট প্রসেস পুরোপুরি বন্ধ হয়ে আছে। যদি আপনি জাজমেন্ট দিয়ে দেন খুব সুবিধা হয়। অর্ডার, অর্ডার, অর্ডার। সমস্ত কিছু শোনার পর সুপ্রিম কোর্ট ডিসিশন নিচ্ছে যে 9 তারিখ আবার নেক্সট হিয়ারিং হবে এবং তারপর সমস্ত কিছু জানানো হবে, জাজমেন্ট আসবে। তার আগে যদি কেউ কিছু জানতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে কিছু ইউটিউবারদের আমরা রেখেছি যারা সুপ্রিম কোর্টের পার্ট টাইমার জাজ হিসাবে কাজ করছে, তাদের কাছে শুনে নিতে পারেন। এই হচ্ছে ব্যাপার ভাই, এটা হচ্ছে মেন ব্যাপার। কিছু কিছু ইউটিউবার এবং টিচার সুপ্রিম কোর্টের পার্ট টাইমার জাজ হিসাবে কাজ করছে ভাই। সুপ্রিম কোর্ট বলছে আমরা 9 তারিখে জাজমেন্ট দেবো বা নেক্সট হিয়ারিং 9 তারিখে হবে, আর ইউটিউবার বলছে কি সব কিছু শেষ হয়ে গেল, কিছুই আর নেই বাকি। সেই প্রসেনজিতের প্রাক্তন মুভির মতো ঋতুপর্ণার প্রসেনজিৎ বুড়ো বয়সে যখন যায় ট্রেনে তখন ভাবে যে কিছু কি আর বাকি আছে, সেই রকম যে সব কিছু শেষ, 2025-এও পরীক্ষা হবে না, ছেলে মেয়েদের ডিমোটিভেট করছে আর নিজে বেটা বই পড়ছে সারাদিন, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের আমি বলবো, দেখো কেউ জানে না যে কবে পরীক্ষা হবে, সব আন্দাজে ঢিল মারছে, শুধুমাত্র নিজেদের থাম্বনেলে এই সমস্ত কথাগুলো লিখে ভিউগুলোকে গেইন করছে। আমি যদি লিখি সর্বনাশ হয়ে গেল, 2025-এও পুলিশের পরীক্ষা হবে না, তুমি আবার ভাববে কি সর্বনাশ হলো একটু দেখি গিয়ে, ব্যাস একটা ভিউ হলো। আবার বলছি 2025-এই পরীক্ষা হবে এবং তোমার খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের পুলিশের পরীক্ষা হবে, ঠিক আছে? এবার আমি কোন সোর্সে বলছি, দেখো সোর্স না, এটা বেসিক লজিক, ঠিক আছে? এটা টুকটাক কেস নয় কিন্তু, এটা একটা খুব ইম্পর্টেন্ট কেস। এটা না মিটলে কিন্তু রিক্রুটমেন্টগুলো বন্ধ হয়ে আছে, ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে না, তো এটাকে মেটাতেই হবে ভাই, ঠিক আছে? এবং তার সাথে সাথে 2026-এও কিন্তু ভোট আছে, তো রাজ্য সরকার চাইবে যে খুব তাড়াতাড়ি এটা মিটুক এবং প্রসেসটা শুরু হোক। দেখো সেই দিন কি ঘটনাটা হয়েছিল, সুপ্রিম কোর্টে কি হয়েছিল সেটা আমি তোমাদের বলছি। ওই ইউটিউবাররা এটা হবে না ওটা হবে না বলে ফালতু গেঁজাচ্ছে তোমাদের সাথে। আমি তোমাদের বলছি সেদিন কপিল সিব্বাল, যিনি রাজ্য তরফ থেকে গেছিল, মানে উকিল, ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, মানে সুপ্রিম কোর্টের জাজ জিজ্ঞাসা করছে যে এই যে মামলাটা আছে এটা জাজমেন্ট দিতে আজকের মধ্যে কি কমপ্লিট হয়ে যাবে বিষয়টা, মানে সমস্ত কিছু যুক্তি তর্ক এগুলো কি হয়ে যাবে, এটাই জিজ্ঞাসা করেছিল জাজ। তো কপিল সিব্বাল বলেছিল হ্যাঁ 2 ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে হয়ে যাবে, আজকেই বিষয়টা মিটে যাবে।
তখন অপোনেন্ট যে ছিল উকিল, সে জিজ্ঞাসা করেছিল, সে বলেছিল যে না, এটা একটু টাইম লাগবে, ঠিক আছে, প্রথম আওয়ারটা লাগবে এবং এরপরে যে সেকেন্ড হাফটা সেটা লাগবে। কিন্তু তারপর এরকম আরো কথোপকথন হয় এবং তারপর ডিসিশন হয় যে না, এত তাড়াতাড়ি নয়, 9 তারিখে নেক্সট হিয়ারিং হবে এবং তারপর জানানো হবে। কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ইউটিউবার কাম সুপ্রিম কোর্টের জাজ তারা ডিসিশন নিয়ে নিল যে না, পরীক্ষা হবেই না 2025-এ, তোমরা এবার অন্য কিছু করো। এর পেছনে দুটো কারণ, এক হচ্ছে তোমাদের ডিমোটিভেট করা এবং একটা ভিউ আনা, সর্বনাশ হয়ে গেল, তাহলে তুমি মানুষ সব থেকে মানুষ সর্বনাশ দেখতে ভালোবাসে, ঠিক আছে, যার জন্য ওরা জানে সেটা, যার জন্য ভিউ হবে বেশি, করে দিল, লিখে দিল, ঠিক আছে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কি, দু নম্বর উদ্দেশ্য হচ্ছে এখন তার পুলিশের কোনো নোটিফিকেশন বেরোবে না, তাই এখন নতুন কোর্সও আসবে না, যা আসে আগেই চলে এসেছে, তাই এইসব আর বাদ দাও, এইসব আর পড়াবোই না, বলে দেবো পরীক্ষা হবে না, চলো শুরু করে দাও রেলের পরীক্ষা হবে। এই দুটো কারণ, ঠিক আছে। আর কিছু ছাত্র ইউটিউবার আছে, তারা কি করছে, তারাও বলছে কেন, কারণ ভাই আমি তো পড়বো, তোরা না পড়, তোদের ডিমোটিভ, সেই 3 ইডিয়ট মুভির মতো, বাকিটার বললাম না। ভাই মেন ব্যাপার হচ্ছে কেউ জানে না যে কবে পরীক্ষাটা হবে, ঠিক আছে, বা কবে কেসটা মিটবে। তাহলে আগের থেকে আমরা কেন জাজমেন্ট দিচ্ছি? 9 তারিখ আসুক, তারপর তোমরা জানতে পারবে। আর খুব ইম্পর্টেন্ট একটা কেস, যেটা যদি আটকে থাকে তাহলে ইউনিভার্সিটিতে ছেলে মেয়ে ভর্তি হতে পারবে না, তার সাথে সাথে তোমার চাকরির পরীক্ষাগুলো বন্ধ হয়ে আছে। তো এটাকে মেটাতেই হবে যেভাবে হোক, সেটা হ্যাঁ হোক, পজিটিভ হোক বা নেগেটিভ হোক, এবং তার জন্য কিন্তু রাজ্যের যে উকিল তিনি কিন্তু তৎপর তার সাথে কাজ করছে, ঠিক আছে। আর তার থেকে বড় কথা ভাই, তোমরা যদি পড়ো, এটা কি তোমার লস হবে না লাভ হবে, একটু আমাকে বলো। তোমরা কি টাকা ইনকাম করার জন্য পুলিশের স্বপ্ন দেখেছিলে? না। আমি জানি যারা জেনুইনলি চাকরি পাবে 99.9% স্টুডেন্ট, তারা ইউনিফর্ম পরার স্বপ্ন দেখে, তাদের কাছে মাইনা তো পরে ব্যাপার, কিন্তু ইউনিফর্ম, পুলিশের যে ইউনিফর্মটা গায়ে জড়ানো, যে ভালোবাসাটা, সেটা কাজ করে তাদের মধ্যে। তাহলে তুমি যখন পুলিশের স্বপ্ন দেখেছো পুলিশ হওয়ার, তাহলে সেটাকে নিয়ে চর্চা করো না ভাই। আজকে যদি আমি তোমাকে কোশ্চিন ধরি, তুমি বলি, যদি তোমাকে আমি বলি তুমি রেডি তো ভাই, পুলিশের পরীক্ষা কালকেই হবে, তুমি রেডি? তোমাদের মধ্যে অনেকেই বলবে না স্যার রেডি না। তাহলে রেডি হও আগে। পরীক্ষা তো হতে তো এখনো 2-3 মাস আছে বা 4 মাস আছে, ধরো 5 মাসই আছে। তাহলে সেক্ষেত্রে আগে তো রেডি হও, আগে তো প্রস্তুত হও, নিজেকে তো রেডি করো, তার জন্য পড়তে হবে। আমি এই কথাগুলো বলতাম না, কেন বলছি? কোনোদিনও Toppers Group কবে পরীক্ষা হবে এই নিয়ে কোনোদিনও কোনো কথা বলেনি, কেন বলছে? আমি আগের দিন দেখছিলাম, আমি পুলিশের সাজেশন ক্লাস করাচ্ছি পুরো ডিসেম্বর মাস জুড়ে, সাজেশন নোট দেখছি ছেলেমেয়েরা বলছে স্যার বলে পড়ে কি হবে, পরীক্ষা তো হবে না, মানে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ভাই। ইউটিউবাররা যা বলে সবসময় সত্যি হয় না, এটা কবে বুঝবে তোমরা? এবার তোমরা বলতে পারো স্যার আপনি তাহলে এত বারবার বলছেন কেন, তার মানে আপনি কোর্স লঞ্চ করবেন। তোমাদের মধ্যে অনেকেই আছে বুদ্ধিজীবী লোক, 24 ঘন্টার ভাষায়, 24 ঘন্টা নিউজ চ্যানেলের ভাষায়, বুদ্ধিজীবী তোমরা। অনেকে ভাবে স্যার কোর্স লঞ্চ করবে শিওর পাক্কা, যার জন্য বলছে কি পুলিশের পরীক্ষা হবে। 4 মাস ধরে Toppers Group কোনো পুলিশের ব্যাচ আনছে না, এখনো ব্যাচ আনলে অনেক বড় একটা ব্যাচ হবে, কিন্তু আনছে না, ঠিক আছে? আমরা ফ্রি ব্যাচ চালাচ্ছি, সুভাষ ব্যাচ আনবো, এই যে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফ্রি ব্যাচ, যেখানে 8 জন টিচারের কাছাকাছি সম্পূর্ণ ফ্রিতে পড়াবে। কালাম ব্যাচের প্রো ভার্সন হবে সেটা, আমি এটা নিয়ে পরে বলছি। আবার পুরো ডিসেম্বর মাস জুড়ে পুলিশ সাজেশন ক্লাস চালাচ্ছি, পুলিশের একদম সাজেশন নোট, এগুলো ফ্রি চালাচ্ছি, কোর্স বিক্রি করার জন্য নয়। আর যদি তাই হতো তাহলে আমরা রেলেরটা নিয়ে মাতামাতি করতাম, কারণ রেলের এখন পরীক্ষা হচ্ছে, পুলিশের এখন পরীক্ষা হবে না। এটা একটু বোঝো, বাকিদের বোঝাচ্ছি, যারা গাউরা বুঝবো না, আমি বুঝবো না তোর কি, এরকম ভাবে, এরকম যারা মেন্টালিটির তাদের আমি বোঝাতে যাইও না, তাদের ডাইরেক্ট ব্লক করে দিই, ঠিক আছে? ভালো করে বোঝো ভাই। কোনো টিচার যদি তোমাদের বলে যে না পরীক্ষা হবে এবং পড়ো, ইনি খারাপ বলছে না, পড়ো ভাই, ঠিক আছে, অ্যাটলিস্ট পড়ো। আগে নিজেকে প্রশ্ন করো তুমি রেডি কিনা। তুমি মক দিলে, ঠিক আছে, তুমি ধরো পরীক্ষা দিচ্ছ, তুমি 80% নাম্বার পাচ্ছ কিনা, যদি পেয়ে থাকো তারপর তুমি অন্যদিকে তাকাও, যদি না পেয়ে থাকো পুলিশের মক দেওয়ার পর 100 নম্বর মক দেওয়ার পর বা 25 নম্বর মক দেওয়ার পর যদি না পাও, তাহলে তুমি তোমাকে আগে রেডি করো ভাই। যখনই পুলিশের পরীক্ষা রিক্রুটমেন্ট বেরোবে তোমার মিসাইল রেডি থাকবে, চলো লঞ্চ করে দাও, রেডি টু ফায়ার মোড। বোঝা গেছে? রেডি টু ফায়ার মোডে থাকতে হবে। তাহলে আগে নিজেকে রেডি করো। তুমি স্বপ্ন দেখেছো ইউনিফর্ম পরার, আমি জানি এখানে যারা যারা আছে ইউনিফর্মের স্বপ্ন দেখেছে, ঠিক আছে? তা সেই ইউনিফর্মের স্বপ্ন দেখতে গেলে তোমাকে সেইভাবে পড়াশোনাটাকে চালিয়ে যেতে হবে, ডিমোটিভেট হলে হবে না। পরীক্ষা তোমার 3-4 মাসের মধ্যেই তোমরা তার ইয়ে পেয়ে যাবে, পরীক্ষা হবে, ঠিক আছে, হবেই, কেউ আটকাতে পারবে না। তুমি দেখে নিও এই কথা, যতবার আমরা এই ধরনের কথা বলি না, কিন্তু যতবার বলেছি মিলে গেছে। যতটা আইডিয়া, যতটা নলেজ আছে, সুপ্রিম কোর্টের বহু কেস স্টাডি করেছে এক সময়, ঠিক আছে, যে কত তাদের জাজমেন্ট, একদিনে 44খানা জাজমেন্ট দিয়েছে সুপ্রিম কোর্ট, একদিনে। সুপ্রিম কোর্টের কাছে সেই পোটেনশিয়ালিটা আছে, রাইট দেওয়ার সেই পাওয়ারটা আছে। তো এটাকেও একদম হালকায় নিও না যে এক বছর ধরে চালাবে, সুপ্রিম কোর্টের কাছে আরো অনেক রকম কাজ আছে, ঠিক আছে? যারা বলছে তারা কোনো রকম ভিত্তি, তার পেছনে কোনো লজিক নেই, বলে দিচ্ছে আন্দাজে যে আর হবে না। বলছে কি 6টা হিয়ারিং লাগে সুপ্রিম কোর্টে যে কোনো জাজমেন্ট আসতে গেলে। ভাই কোথায় লেখা আছে 6টা হিয়ারিং লাগে? আমাকে যদি কোনো লিগ্যাল ডকুমেন্ট দেখিয়ে দেয় তাহলে আমি কান ধরবো, আমি ইউটিউব করা ছেড়ে দেবো, ক্লাস করানো ছেড়ে দেবো। আর যদি ইউটিউবে, আর যদি 3-4 মাসের মধ্যে পরীক্ষা হয় তাহলে ইউটিউবার যারা বলেছে যে আর পরীক্ষা হবে না 2025-এর মধ্যে, তারা ইউটিউব করা ছেড়ে দেবে তো? তখন ছাড়বে না।
এটা হচ্ছে ব্যাপার, খুব ভালো করে শোনো, ঠিক আছে? তোমরা আগে দেখো, সবার ফার্স্ট তোমাদের কাজ, কয় পরীক্ষা হচ্ছে কি না হচ্ছে সেটা ব্যাপার না, আগে দেখো তুমি রেডি কিনা, তুমি 80% 90% স্কোর করতে পারছো কিনা, কারণ স্কোর কিন্তু হাই হবে। তুমি সিজিএল দেখে আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? ছেলে মেয়েদের মধ্যে প্রচুর খিদে এখন, তুমি গিয়ে পিকনিক করছো, নাচানাচি করছো, কোনো একটা ছেলে সে ঘরে বসে বই পড়ছে যে না আমাকে সিলেকশন আনতে হবে, তারপর আমি নাচানাচি করবো, ঠিক আছে? তা সেই ক্ষেত্রে তুমি আগে দেখো যে 80 to 90% তোমার মক টেস্টে স্কোর হচ্ছে কিনা ভাই, তোমার সমস্ত সিলেবাস রেডি হয়েছে কিনা। কোনো টিচার বলছে যে পরীক্ষা হবে পড়ো, তার মানে এই না সে বলছে কোর্স কেন, তোমাকে তো কেউ জোর জবরদস্তি কোর্স কেনাচ্ছে না। তুমি যদি মনে করো কিনবো তাহলে কিনবে, নাহলে কিনবে না। আমি আমার কথা বলছি না, আমার হাতে কোর্স আসেনি, যে কোনো টিচার যদি বলে থাকে আমি তার সাপোর্ট করি। তোমাকে যদি বলছে যে পড়ো, এ তোমাকে মোটিভেট করছে ভাই। পুরো পৃথিবীতে 800-900 মিলিয়ন মানে কোটি লোক, 800-900 কোটি লোক, কটা লোক তোমাকে বলে পড়াশোনা করতে? জিজ্ঞাসা করো তো নিজের মনকে, কটা লোক বলে? নিজের মা বাবা ছাড়া কেউ বলবে না তোমাকে পড়াশোনা করো। সেই জায়গায় যদি কোনো টিচার বলে যে পড়াশোনাটাকে কন্টিনিউ করে যাও, তাহলে সেই জিনিসটা সেই লোকটা খারাপ? খারাপ নয় ভাই, ভালো করে বোঝো, ঠিক আছে? পুলিশের পরীক্ষাটা এটা এত ইজি ভাবো না, ঠিক আছে? এটাকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, নিজেকে রেডি করো। আর তুমি যখন এখানে পড়বে না খুব ভালো করে, ভাই এখানেই তো তুমি ভূগোলের নদ নদী পড়ছো, ভূপ্রকৃতি পড়ছো, তুমি পলিটির রাষ্ট্রপতি পড়ছো, ভাইস প্রেসিডেন্ট পড়ছো, সমস্ত সিলেবাস এক। যখন তুমি এটাকে খুব ভালো করে পড়বে, তোমার রেলের পরীক্ষাতেও হয়ে যাবে। শুধু রেলের পরীক্ষার জন্য যখন এটা রেডি হয়ে যাবে, শুধু রেলের পরীক্ষার জন্য সায়েন্সটাকে একটু ভালো করে পড়বে এবং ম্যাথ জিআইটাকে খুব ভালো করে করে নেবে। পুলিশের পরীক্ষা তো ম্যাথ জিআই তুমি খুব ভালো করে করেছিলে, সেখানেও প্রফিট অ্যান্ড লস ছিল, সেখানেও ছিল পার্সেন্টেজ, সেখানে ছিল বোট অ্যান্ড স্ট্রিম, সব সিলেবাস সেম সিলেবাস আবার রেলের পরীক্ষাতেও আছে। তাহলে যখন তুমি এটা রেডি করে ফেলছো, 80 থেকে 90% স্কোর করছো, তখন তুমি যখন রেলের পরীক্ষা দেবে তোমার কিছু স্পেসিফিক বিষয় আটকাবে, সেই জিনিসগুলোকে ঠিক করে নাও, তোমার রেলেরটাও রেডি। ভাই একটা ছেলে 4-5টা এক্সাম ক্র্যাক করে কিভাবে, আমাকে উত্তর দাও। তারা কি প্রতিবার আলাদা আলাদা বই পড়ে, আলাদা আলাদা সিলেবাস পড়ে? প্রথমবার গঙ্গা নদী পড়ে, তারপর পাকিস্তানের নদী পড়ে, একই জিনিস বারবার পড়ে তারা, ঠিক আছে? এই জিনিসটা তোমরা কেন বোঝো না? তা যারা পুলিশের জন্য পড়ছো, আমার যারা স্টুডেন্ট বা টপার্স গ্রুপকে যারা ফলো করো, তাদের আমি বলছি যে খুব ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা 3 থেকে 4 মাসের মধ্যেই হবে, কারণ এত ইম্পর্টেন্ট একটা কেস কোনোদিনও সুপ্রিম কোর্টে আটকে থাকবে না। তাই ফুল দমে পড়ো এবং 80 থেকে 90% স্কোর হয়, এটাকে আগে এনশিওর করো যে আমি পরীক্ষা দিলে আমার যে কোনো পরীক্ষায়, যে কোনো ইনস্টিটিউটে, যে কোনো ওয়েবসাইটে পরীক্ষা দিলে আমার 80 থেকে 90% স্কোর হয়। এবং যখনই হয়ে যাবে তারপর তুমি যদি মনে করো রেল বা অন্যান্য পরীক্ষার দিকে একটু নজর দেবে, তখন দিতে পারো, তার আগে কিন্তু নয়, ঠিক আছে? দুদিন হোক না পরীক্ষা লেট, কি আছে, তুমি রেডি না? সেই যে একজন বলছে আন্দোলন নিয়ে, ঠিক আছে, তখন আমি বললাম যে আগে যোগ্যতা তৈরি করো, নাহলে আন্দোলনে গিয়ে কি বলবে যে আন্দোলনের বেসিসে আমাদের চাকরি দিন, চাকরি দিন, আন্দোলন করবো, যে যত কঠোর আন্দোলন করতে পারবে তাকে তত বড় চাকরি দিন। আমরা আন্দোলনকে কি বলি? আমরা বলি যোগ্যতার ভিত্তিতে চাকরি দিন।
তাহলে যোগ্যতা তো আগে তৈরি করতে হবে, পরীক্ষা পাশ করার যোগ্যতা তৈরি করতে হবে। কথাগুলো অনেকের খারাপ লাগবে, লাগলেও আমার কিছু আসে যায় না, কারণ Toppers Group আমার চ্যানেল ভাই। এইটুকু যখন পড়াই একটু কনফিডেন্স নিয়ে পড়াই যে না এই যে জিনিসগুলো না পড়াবো, এগুলো যদি যারা জেনুইন স্টুডেন্ট তারা বুঝবে এর ভ্যালু, ঠিক আছে, তারা বুঝবে এর ভ্যালু। দু লাইন এমসিকিউ পড়ানো হয় না কোনোদিনও টপার্স গ্রুপে। টপার্স গ্রুপের থিওরি পড়ানোর জন্য Toppers Group আজকে সবার কাছে পরিচিত। প্রত্যেকটা যে কোনো ইনস্টিটিউটে তুমি পড়ো না কেন, তোমার স্যারকে জিজ্ঞাসা করো যে টপার্স গ্রুপে চেনো কিনা, চেন কিনা, Toppers Group চিনবে। তো যাই হোক, আমি তোমাদের এটাই বলবো, পড়াশোনাটাকে কন্টিনিউ করো, ঠিক আছে। এখন থেকে মক টেস্ট প্র্যাকটিস করো এবং তার সাথে প্রিভিয়াস এর কোশ্চেনগুলো করো, ম্যাথ জিআইগুলোকে ভালো করে চর্চায় রাখো। কেস পরীক্ষা কিন্তু 2-3 মাসের মধ্যেই হবে। আর তোমার এই পরীক্ষাতে সাহায্য করবে সুভাষ ব্যাচ। যদি তুমি নতুন স্টুডেন্ট হয়ে থাকো, কোনো জায়গায় ভর্তি হওয়ার দরকার নেই ভাই, সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। প্রায় 60 থেকে 8 জন ওয়েস্ট বেঙ্গলের টপ টিচারদের মধ্যে, আমি বলবো না এরাই টপ টিচার, টপ টিচারদের মধ্যে কিন্তু এরা পড়ে। তো এরা কিন্তু তোমাদের কি করবে, ক্লাস নেবে, যেখানে আমারও কিন্তু ক্লাস থাকে ভাই, এবং যেখানে আমরা MRST, ঠিক আছে, MCQ, M for MCQ, R for revision, ঠিক আছে, M for MCQ, R for revision, S for suggestion, T for test, মানে যেখানে পরীক্ষা নেব, সাজেশন দেবো, রিভিশন নেবো এবং এমসিকিউ করাবো, এবং তার সাথে সাথে পুরো চ্যাপ্টার ধরে ধরে তোমাদের ক্লাস করাবো আমি, এবং আরো 7 জন টিচার, সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও সিঙ্গেল ফি কারো কাছে নেওয়া হবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপর যদি সাবস্ক্রাইব না করো আর কিছু বলার নেই, ঠিক আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ব্যাচ সন্ধ্যা 7টা যখন নামবে তখন অন্তত পক্ষে 1,500 থেকে 2,000 লাইভ থাকবে, আমি কথা দিচ্ছি তোমাকে, ঠিক আছে, 1,500 থেকে 2,000। এর ডিটেলস ভিডিও আমি নিয়ে আসবো। এখানে যারা পড়াবে তারা অফলাইনে 500-600 স্টুডেন্ট এক জায়গায় বসে থাকে, তাদের পড়ানোর লোক, এইটুকু আমি তোমাদের বলতে পারি। তো এনিওয়ে যাই হোক, ডিমোটিভেট হয়েও না, ঠিক আছে। জাজমেন্টে বারবার করে উল্লেখ করা, সেদিনের ইয়েটা দেখবে কি বলা হয়েছে, বারবার করে বলা হয়েছে আজকে কমপ্লিট হবে কিনা, জাজ বলছে, তখন বলছে যে না আজকে হবে না, দুটো শিফট লাগবে। তারপর আরো কিছু কতদিন পর বলা হচ্ছে যে না ঠিক আছে 9 তারিখে ডিসিশন নেওয়া হবে। তোমাদের শুধু শুধু ডিমোটিভেট করছে কিছু লোক, ঠিক আছে। খুব ভালো করে পড়ো এবং নিজেকে রেডি করো, তারপর অন্যদিকে তাকাও, কারণ ইউনিফর্ম পরার স্বপ্ন তুমি দেখেছো ভাই, ঠিক। চলো।